পেঁপি দেখেন, পেঁপি আল্লাহ দেশে, আল্লাহর সৃষ্টি, আল্লাহর নিয়ামত কিভাবে হয় দেখেন। এত ছোট গাছে এত বড় বড় পেঁপে, এই যে আপনার পেঁপের ভরে গাছ ভেঙে যাচ্ছে দেখেন। এই যে ঠেকনো দিছি, এই এই পেঁপে এত বড় বড় যে আসলে গাছে ধরন ক্ষমতা নেই যে এই পেঁপের, এত বড় বড় পেঁপে আল্লাহ দিয়েছে এতে।
আপনি কি এই গাছটা এখানে রোপণ করছিলেন নাকি?
জি, এই গাছটা এই যে পটল ক্ষেত আছে, দেখেন পটল ক্ষেতে ধরেন আপনি এই পাশে দেখেন পটল ক্ষেত, এই পটল ক্ষেতটা, এই পটল ক্ষেতের ভিতরে এটা এমনি হয়েছে, অটোমেটিক হয়েছে।
হ্যাঁ, অটোমেটিক হয়েছে। জাতের নাম বলতে পারবেন না?
না না, জাতের নাম আমার আসলে জানা নেই, এটা এমনি আল্লাহ দেশে,
আমরা দেখেছি পেঁপে গাছের রং সাদা হয়, তা আপনার এখানে,
কিন্তু এটা ব্যতিক্রম, এটা যে লাল, এই পেঁপে গাছের রং লাল। তাই এটা এটা আমি যে কিভাবে আল্লাহ দেশে, আল্লাহর নিয়ামত আল্লাহ দেয়।
তা আপনি কি এই পেঁপে বিক্রি করছেন না বাড়িতে রান্না করে খেয়েছেন ইতিমধ্যে?
না না, এখনো এতে এই পেঁপে আমি এখনো এ করিনি, এটা আসলে বীজ করবো তো। এই যে এত বড় বড় পেঁপে আল্লাহর নিয়ামত দেশে, এটা বীজ করি সারা বাংলাদেশে লোক লাগাক, এটা আমি চাই
আপনি চান সারা বাংলাদেশে এই জাতের পেঁপে ছড়িয়ে পড়ুক।
ছড়িয়ে পড়ুক, তাহলে তাতে দেখা যায় দেশের অনেক উন্নয়ন হবে।
আচ্ছা, আসলে আপনার মতন মন মানসিকতা সমস্ত কৃষকদের মেধা বা মাথায় যদি থাকে তাহলে আমাদের কৃষিক্ষেত্রে অনেক ডেভেলপ হবে আমি মনে করি।
জি জি,
হ্যাঁ, গাছ ছোট হিসেবে পেঁপে অনেক বড় বড়।
অনেক বড় বড় পেঁপে দেখেন, পেঁপে পাঁচ কেজি সাত কেজি পেঁপে আপনার এই দেখেন সব বড় বড়, এগুলো এখনো ছোট, এগুলো বড় দেখেন বড়, এগুলো পাঁচ কেজি সাত কেজি হবে।
আপনি এই গাছটাকে এখানে চারা রোপণ করছিলেন?
আসলে আমার এই পটল খেতে, পটল ক্ষেতটা আজ চার বছর, চার বছর এর মধ্যে এই পটল খেতে হয়েছে, কিভাবে হয়েছে তা আমি নিজেও জানি না।
হ্যাঁ, তাই আপনি চাচ্ছেন এখান থেকে বীজ করে।
হ্যাঁ, বীজ করে আপনারা সারা দেশের লোক এটা লাগাক, তাতে দেখা যাচ্ছে দেশের অনেক উন্নয়ন হবে।
আচ্ছা, আসলে আপনার মতন চিন্তাধারা যদি আমাদের কৃষকদের মনে থাকে তাহলে আমাদের কৃষিক্ষেত্রে অনেক ডেভেলপ হবে, সাফল্য হবে আমি মনে করি।
অবশ্যই অবশ্যই।
তা আপনি আর কি কি চাষাবাদ করেন ভাই?
আমি ধান চাষ করি, পটল আছে, কলা ক্ষেত আছে, আপনার অনেক চাষবাস আছে।
তা আমরা যদি বাণিজ্যিকভাবে এই পেঁপে চাষ করি তাহলে তো সাফল্য পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই,
আর এই যাত্রা তো অনেক ভালো দেখছি, একটা একটা পেঁপে অনেক বড় বড়।
অনেক ভালো জাত, অনেক বড় বড় দেখেন এই যেগুলো দেখেন পাঁচ কেজি সাত কেজি এগুলো পেঁপে সবগুলো দেখেন।
তাই আপনি কি একটা এখান থেকে নিয়ে বাড়িতে রান্না করে খেয়েছেন?
না না না, এটা এখনো খাইনি, এটা বীজ করবো এটা।
আহ আপনি যদি খেতেন তাহলে স্বাদটা কেমন আমরা বুঝতে পারতাম।
তো অবশ্যই খাওয়া যাবে, কিন্তু বীজ হওয়ার পরে এটা আপনার এটা এটা আমি চাই যে দেশের উন্নয়ন হোক, সেই জন্য আমি এটা এখনো এ করিনি, মানে আর কি ভাঙা।
আসলে এ আপনি তো বীজ করবেন বলছেন, যে কেউ যদি আপনার কাছ থেকে বীজ নিতে চায় তাহলে কিভাবে কি যোগাযোগ করবে আপনার সাথে?
জি অবশ্যই দেবো, অবশ্যই। আমাদের টেলিফোন নাম্বার আছে
আপনার নাম্বারটা একটু বলুন।
zero one nine double two seven nine four zero four three.